সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, লাল মুরগির রান্নার ভিডিও নিয়ে আজকে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো লাল মুরগি কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমরা কড়াই নিয়ে নেব তেল, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে আদা রসুন, তারপরে হচ্ছে তেজপাতা, তারপরে ভালোভাবে লাড়তে হবে। ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে দিতে হবে পানি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো পানি দেওয়া হয়ে গেল। এবার নাড়তে হবে ভালোভাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এবার দিতে হবে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। আমি হলুদের ফাঁকি দিয়েছি, এবার মরিচের ফাঁকি দেব। এইবার ভালোভাবে আবার নেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম লবণ। তারপরে আমি একটু লাড়া দিয়ে দিচ্ছি। আরও সুন্দর একটা কালার চলে আসছে, দেখেন প্রিয় দর্শক। এবার আমরা দিয়ে দেব মাংস। এবার ভালোভাবে লাড়তে হবে। আমি ভালোভাবে নেড়ে মশলাটা মাখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আবারও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই যে দেখেন, প্রিয় দর্শক, মাটির চুলায় রান্না হচ্ছে।
হালকা হালকা বলক চলে আসছে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ বলকাচ্ছে। প্রিয় দর্শক, আমরা লাড়কিগুলো ভালোভাবে চুলার ভিতরে নেড়ে দিচ্ছি যাতে ভালো করে আগুনটা ধরে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে এই মুরগির তরকারিতে। প্রিয় দর্শক, এই যে দেখেন আমি ভালোভাবে লাড়ছি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ। তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। প্রিয় দর্শক, এই যে আলু দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়তে হবে, লেড়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, আবারও নেড়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আলু আর মাংস ভালোভাবে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পানি। এবার ঢেকে থুতে হবে সরা দিয়ে। ঢেকে রাখলাম। প্রিয় দর্শক, এবার আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর বলক আসছে।
আবার আমরা ঢেকে দিব। অনেকক্ষণ পর আবারও আমরা খুলে দেখি কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর আবার বলক আসছে। এই যে দেখেন, ভালোভাবে আলু এবং মাংস সিদ্ধ হচ্ছে। আমরা আবারও ঢেকে দিব। ভালোভাবে সিদ্ধ করার জন্য ঢেকে দিতে হবে। আমরা সরাটা সরিয়ে নিয়েছি, এই যে দেখেন আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এবার ভালোভাবে একটু নেড়ে নেই। প্রিয় দর্শক, অনেক সুন্দরভাবে বলক ফুটছে। মাংস এবং আলু সিদ্ধ হয়ে গেছে। তারপর এই সময় আপনাদেরকে দিতে হবে জিরার ফাঁকি। এই যে আমি দিয়ে দিলাম, আমি আর একটু দিচ্ছি, দাঁড়ান। আর একটু জিরার ফাঁকি দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। এই যে দেখেন, আপনারা কালার দেখে বুঝতেই পারছেন রান্নাটা হয়ে গেছে। এবার আমাদেরকে কড়াই থেকে নামিয়ে একটা পাতিলাতে ঢেলে নিতে হবে। আমি ঢেলে নিচ্ছি, এই যে পাতিলাতে ঢেলে নিলাম। এইবার মাংস খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। আমি মাংস নিয়ে নিচ্ছি, পাশাপাশি নিয়ে নিচ্ছি একটা রান। প্রিয় দর্শক, এখন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। রানটা নিলাম। মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে প্রিয় দর্শক। অবশ্যই আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।